পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের সহযোগিতায় রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপিত হল সোমবার। রাখি বন্ধনের উৎসবে মাতল মেদিনীপুর পৌরসভাও। এদিন পৌরসভা প্রাঙ্গণে ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত সকলে। পাশাপাশি পথ চলতি মানুষদের হাতে রাখি বাঁধলেন পৌরসভার উপস্থিত সকলে। এরপর কোতোয়ালি থানার পুলিশদের হাতেও রক্ষাবন্ধনের এই ডুরি বাঁধলেন সকলে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন chairman Soumen Khan, vice chairperson Anima Saha, CIC Mitali Bandyopadhyay, CIC Susamay Mukhopadhyay, councillor Indrajit Panigrahi, doctor Chandrani Das সহ অন্যান্যরা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল, সেই বঙ্গভঙ্গ আন্দোলনকে রোধ করার জন্য সারা দেশ জুড়ে রাখি বন্ধনের মধ্য দিয়ে ভ্রাতৃত্ব দৃঢ় হোক, সেই রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করেছিলেন এবং বঙ্গভঙ্গকে রোধ করার ভূমিকা পালন করেছিলেন। আজকে কিন্তু সেই আবার স্মরণ হয়ে করতে হচ্ছে যে ভারত বাংলার বুকে কোনো কোনো রাজনৈতিক দল আবার বাংলাকে ভাগ করার একটা চক্রান্ত করছে। তাদের বিরুদ্ধে আমাদের এক হয়ে লড়াই করতে হবে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই নিজের শরীরের সমস্ত রক্ত দিয়ে এই বঙ্গভঙ্গ রোধ করবেন এবং বাংলাকে যারা ভাগ করার চেষ্টা করছে, আজকের দিনে তাদের আন্দোলন যাতে ধ্বংস হয় তার বিরুদ্ধে এবং আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই বঙ্গভঙ্গ আন্দোলনকে সামনে রেখে আমরা আজকে রাখি বন্ধনের মধ্য দিয়ে মেদিনীপুর পৌরসভা, মেদিনীপুর পুর আধিকারিক এবং মেদিনীপুর পুরসভা সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ সবার উপস্থিতিতেই আমরা মেদিনীপুর পৌরসভার সামনে কোতোয়ালি থানার সমস্ত পুলিশ আধিকারিক সহ সবাইকে রাখি বন্ধন করেছেন আমাদের মহিলা কাউন্সিলররা এবং মিষ্টিমুখ করে পথ চলতি মানুষকে আজকের দিনটিতে রাখি বন্ধন অনুষ্ঠান আমরা যথাযথ মর্যাদার সাথে উদযাপিত করছি।